তবু সকালে কটায় আসা হয় এখন?
সকালে ভাই এখন বাড়িতে তো বাজারে সেই আটটায় বেরোই, এখানে পৌঁছে বারোটা হয়ে যাবে।
আচ্ছা, বারোটা বেজে যায়। তো সকাল বারোটায় কাকু আসে, আর যাও কটা কটায়?
ঠিক নেই, কখনো রাত্রি নটায়, কখনো রাত্রি বারোটায়। কালকে বারোটায় গেছি, আজকে দেখি কখন যাই।
মানে এটা কি ডিপেন্ড করে নন্দিনীদির উপর যে নন্দিনীদি কখন তোমাকে ছাড়বে বা কখন আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 ওর উপর ডিপেন্ড করে, তার লেবারকে কখন ছাড়বে সে।
কাকু বলছে নন্দিনীদির বাবা তার লেবার, ঠিক আছে।
হ্যাঁ, ব্যবসার জায়গায় লেবার।
হ্যাঁ, কেন নন্দিনীদিকে তোমাকে স্যালারিতে লেগেছে? মানে আমরা যেহেতু জানি যে লেবার হোক, মিস্ত্রি হোক বা শেফ হোক বা কর্মচারী হোক, তাদেরকে মাইনে দিয়ে রাখা হয়। তো দিদি কি তোমাকে মাইনে দিয়ে রেখেছে?
হ্যাঁ, মাইনে দিয়ে রাখেনি। এখন আমার বুড়ো বয়স, এখন তো ওরাই আমাকে দেখবে, খাওয়া দাওয়া দিচ্ছে, সব কিছু দিয়ে, তার মানে মায়না মায়না তো একটা পাই, এটাই, এর জন্যই বললাম লেবার। তারপর বাবা আছি ঘরে, ঘরে যখন যাবে তখন ব্যবসার জায়গায় তার সঙ্গে কোনো কথা
মানে ঘরে বাবা আর ব্যবসার জায়গায় কর্মচারী।
একদম একদম কম, একদম না না, এটাই এটাই ঠিক। আগে ব্যবসার জায়গায় কর্মচারী, ঘরে যখন যাবো তখন বাবা, সমাজে যখন মিশতে যাবো তখন বাবা। এটাই, এটা থাকা উচিত ব্যবসার জায়গাটা অন্তত।
তো দিদির তো এখন বিয়ে হয়ে গেছে, তো দিদির যে হাজবেন্ড মানে তোমার যে জামাই, তাকে আমরা খুব একটা ভিডিওতেও দেখতে পাই না বা খুব একটা সোশ্যাল মিডিয়াতেও পাওয়া যায় না।
সে থাকে না এখানে, সে গুজরাট না কোথায় থাকে আমি ঠিক বলতে পারলাম না।
তা এবার দিদির তো প্রথম জামাই ষষ্ঠী ছিল,
আমি জামাই ষষ্ঠী ফষ্ঠী এখন করি না, অনেক বছর। বড় মেয়ের বিয়ে গেছে, ছোটো মেয়ের বিয়ে গেছে, এর বিয়ে গেছে, এখন কেউ থাকে না এখানে, কার সঙ্গে কী হবে। তারপর নিজের ব্যবসা নিয়ে মেতে থাকি।
মানে এবছর এবছর নন্দিনীদির প্রথম জামাই ষষ্ঠী, তুমি নন্দিনীদিকে মানে যেহেতু জামাইকে একটা জামাই ষষ্ঠীর দিন যেটা বাঙালির একটা রুচি এ থাকে, সেটা করা হয়নি কিছু?
ওগুলো মানে বিলুপ্ত হয়ে গেছে। না, জামাই না করা হয় তা হয়নি, তার কারণ তার হাজব্যান্ড এখানে নেই, থাকলে হয়তো ইনি করতো।
আচ্ছা
জামাই ষষ্ঠী তো আমার কোনো ব্যাপার নেই, মেয়েদের ব্যাপার এগুলো।
আচ্ছা।